চট্টগ্রাম জেলায় আমার সন্দ্বীপ আমার বাড়ি, সন্দ্বীপেরই ছেলে আমি আপনাদেরকে বলি। চট্টগ্রাম জেলায় আমার সন্দ্বীপ আমার বাড়ি, সন্দ্বীপেরই ছেলে আমি আপনাদেরকে বলি। সাগরের বুকে বলে একখণ্ড দ্বীপ, এটি হলো আমাদের প্রাণপ্রিয় সন্দ্বীপ। সন্দ্বীপেরই নদী পথে ফেরিও আছে, বিভিন্ন জেলার মানুষগুলো সন্দ্বীপ দেখতে আসে। চট্টগ্রাম জেলায় আমার সন্দ্বীপ আমার বাড়ি, সন্দ্বীপেরই ছেলে আমি আপনাদেরকে বলি। সন্দ্বীপেরই উন্নয়নে আছে সন্দ্বীপবাসী, না আসিলে ঘুরে যাবেন আমার সন্দ্বীপ আসি। সন্দ্বীপেরই উন্নয়নে আছে সন্দ্বীপবাসী, না আসিলে ঘুরে যাবেন আমার সন্দ্বীপ আসি। প্রকৃতির ওই ছায়া ছবি সন্দ্বীপেতে রয়, নিয়ম করে সন্দ্বীপে বৃষ্টিও তো হয়। প্রকৃতির ওই ছায়া ছবি সন্দ্বীপেতে রয়, নিয়ম করে সন্দ্বীপে বৃষ্টিও তো হয়। চট্টগ্রাম জেলায় আমার সন্দ্বীপ আমার বাড়ি, সন্দ্বীপেরই ছেলে আমি আপনাদেরকে বলি। চট্টগ্রাম জেলায় আমার সন্দ্বীপ আমার বাড়ি, সন্দ্বীপেরই ছেলে আমি আপনাদেরকে বলি।